আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আবার একটা নতুন এবং স্পেশাল রেসিপি নিয়ে এসেছি, যেটি হলো রুই মাছের ঝোল। এখানে আমরা রুই মাছগুলিকে নুন ও হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এই মাছগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার অন্যদিকে উল্টে দিতে হবে। দেখুন, মাছগুলি এবার দুদিক থেকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি কড়াইয়ের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলি দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লবণ। এবার এই দুটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার এটিকে 1 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে হতে দিতে হবে। 5 মিনিট পর দেখবেন কপিগুলি অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এই কপিগুলিকে খুন্তি দিয়ে ভালোভাবে মিক্স করে যেতে হবে। ভাজা হয়ে গেলে এবার এটিকে অন্য একটি প্লেটের মধ্যে তুলে নিতে হবে। সব ভাজা কপিগুলি অন্য প্লেটে তোলা হয়ে গেলে এবার একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে বড়ি। এবার এই বড়িগুলিকে ভালোভাবে ওই তেলের মধ্যে ভেজে নিতে হবে। দেখুন, এই বড়িগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলিকেও অন্য একটি প্লেটের মধ্যে তুলে নিয়ে যে সামান্য পরিমাণ তেলটি ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এবার এই আলুর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো ও লবণ। এবার এগুলিকে একটু হালকা মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল। এবার এটিকে ঢাকনা দিয়ে 1 থেকে 7 মিনিট দিলেই আলুগুলি ভাজা হয়ে যাবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার এই তেলটি যখন হালকা মতো গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচি কুচি করা পেঁয়াজ। এবার এই পেঁয়াজগুলিকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলি এবার বেশ লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। এবার এগুলিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে অল্প পরিমাণ জল, আর দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। এবার এই সবগুলিকে একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মশলাগুলি ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা এবং আবার ভালোভাবে কষে নিতে হবে। আজকের এই মাছের রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ চিনি। এবার এগুলিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু এবং এটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপি ও বড়ি। এবার এই সবগুলি একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার এই সবগুলি কিছুক্ষণ মিক্স করে নিতে হবে। এবার এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলি ভালোভাবে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই রেডি হয়ে যাবে রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপি কেমন লেগেছে। Thanks for watching.